আমি জনগণকে আহ্বান জানাবো, আপনারা ভয় পাবেন না। আজকে বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো চুয়াত্তরের সেনাবাহিনী না, আজকে বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো নব্বইয়ের সেনাবাহিনী না। আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি। আপনারা এক হাজার, দুই হাজার, তিন হাজার লোক নিয়ে আর এই কটা অস্ত্র নিয়ে আমাদের সাথে যদি যুদ্ধ করতে চান, আধা ঘন্টাও টিকতে পারবেন না। আমরা সেনাবাহিনী, পুলিশ, আনসার, বিজিবি মিলে আমরা যারা আছি, তাদের সাথে আপনারা তিরিশ মিনিট যুদ্ধ করেন, আসেন বলেন আমরা জায়গা ঠিক করি। আপনারা পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকবেন, মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে অত্যাচার করে খাবার খাবেন, রাতের বেলায় এক পাহাড় থেকে আরেক পাহাড়ে পালিয়ে থাকবেন, আর তারপর দূর থেকে আমাদেরকে গুলি করে আহত করবেন। এটা কোনো যুদ্ধ হলো না, এটা হলো মার্সেনারি অ্যাক্টিভিটিস, সন্ত্রাসী কার্যক্রম। আজকে এই এলাকা দুর্গম বলে আপনারা সুবিধা পাচ্ছেন, এলাকার সুবিধা আপনারা নিচ্ছেন। আজকে যদি বাংলাদেশে অন্যান্য জেলার মতো হতো, তাহলে আমাদের প্রয়োজন হতো না। যে কোনো বাহিনী, এমনকি আনসার বাহিনী আপনাদেরকে শায়েস্তা করে দিতে পারত। যারা অস্ত্রধারী আছেন, আপনারা অস্ত্র সমর্পণ করেন এবং নিজেদেরকে আমাদের হাতে সোপর্দ করেন। আর না হলে যে কোনো মূল্যে আমরা সবাই সম্মিলিতভাবে আমার আমাদের আপনাদের বিরুদ্ধে যে প্রকার যে কোনো।